এই বেটা চান্দা ওই বাড়ি কই?
যা আছে গরিব মানুষ ভাই, গরিব মানুষ, গরিব বেটা দে, যা আছে সব ভাই করবে ভাই, গরিব মানুষ ভাই, ভাই গরিব মানুষ আমরা ভাই।
ওই যা যা সেবা কর। এই বেটা গরিব মানুষ কি বেটা দে মোবাইল দে বেটা। না ভাই, আর তোর দিকে কি আছে? আরে ভাই যাই হোক, হইছে ভাই, যা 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 যা। ওই সাবি কই?
গাড়ি যার ওট বেড়া গাড়ি।
ওই সাবি কই? যা যা দে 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 দে। আরে দে বেটা দে।
আরে দেও দেও দেও, আমি বাজারে যাচ্ছি না, আমার তো কিছু নাই।
আরে দে দে। আরে বাজার তোর বাজারের গুল্লি মারি দে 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 যা।
আর দেও
ওই ভাই চলো লো। এই কি আছে? টিয়া পয়সা যা আছে সব দে, সব দে। আবার কথা কয়। আরে না দে, যা আছে তাই দে। আরে ব্যাগটাই যা যা লাগতো না, চলে।
ওই তোদের মালিক কই? তোদের মালিকটা ডাক, তোদের মালিকটা ডাক,
হ্যাঁ ভাই, মালিক তো হে রুমে।
ডাক লইয়া।
বস, কয়েকজন পোলা পাইন আইছে, ডাকতাছে।
কন্ট্রাকশনের সাথ কাজ চলতেছে, তুই দাম দেখা না গেলে।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো সাজিয়ে গুছিয়ে নেব। আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। বর্তমানে নিজেকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার মতো কোনো অবস্থাই নেই। বর্তমান সমাজে যে অবস্থা, আমরা সবাই তাকিয়ে আছি সিনেমার মতো কোনো এক অজানা নায়ক এসে আমাদেরকে বাঁচাবে। কিন্তু বাস্তবতা কি বলে জানেন? প্রতিদিন ছিনতাইকারীর হাতে কত না মানুষের ছিনতাইয়ের শিকার হতে হচ্ছে। মাদকের জন্য নিজের সন্তানকে নিয়ে সারাক্ষণ টেনশনে থাকতে হচ্ছে। এই বুঝি আমার ছেলেটা নষ্ট হয়ে গেল। আর চুরি ডাকাতির কথা কি বলবো, যা বলেও শেষ করা যাবে না। এমনকি বিধবা থেকে শুরু করে 5 বছরের বাচ্চাটাকেও ধর্ষণের শিকার হতে হচ্ছে। স্বাধীনতা কোথায়? আর এই জন্য দায়ী আমরা নিজেরাই। প্রশাসনকে দোষ দিয়ে লাভ নেই। নিজেকে বাঁচাতে হলে নিজেকেই প্রতিবাদী হতে হবে এবং প্রতিবাদী দুর্গ গড়ে তুলতে হবে। নিজের দুর্গ নিজেকেই করতে হবে। সুতরাং সবাই এক হয়ে কাজ করতে পারলে দুর্গ আপনা আপনি গড়ে উঠবে আর সমাজ হয়ে উঠবে সুশীল সুন্দর।